সবাই দাঁড়িয়ে আছে, সব রেডি, সব এখন যাবে, সব রেডি। আরে রিম রেডি, তোরা রেডি কিনা? দাদু ভাই রেডি, সব রেডি, সব রেডি। এখন আমরা অনুষ্ঠান জায়গায় যাব। এই যে টিকুদা, মেজদা, মেজো বৌদি সব রেডি একবারে। এই যে সব রেডি আমরা, সঞ্জয় দা, নেপাল দা সবাই আছে, মন্টু দা কই? সব রেডি তৈয়ার,
তোর মায়ের হয়নি?
সব রেডি, বন্দনা দি রেডি, সব রেডি। চলো এই দিক দিয়েই চলো, ওই দিক দিয়ে আসবো না, তুমি চলে যাও, তুমি চলে যাও, ওখানে ছবি তুলে চলো।
সবাই বিয়ে বাড়িতে চলে এলাম, সবাই চলে এসছে। আমাদের একটু লেট হলো, ওলা আসতে দেরি হয়েছে বলে তাই আমরা আগে আসতে পারিনি। এই এতক্ষণে পৌঁছালাম, এবার আরো আগে বাড়ির সবাই চলে এসছে। আর খুব খিদেও পেয়েছে, এখন যাই খাবারটা খেয়ে নিই, তারপরে হবে সবার সঙ্গে আসা।
জামাইরা সব এসছে, যে খুব ভালো লাগছে। দিদিরা কই? দিয়ে আমরা খাবারের জায়গাতে এলাম টাটাস খাওয়ার জন্য। তো ওখানে মামার মেয়েরা সব দিদিরা এসেছিলো, তো কেউ সাঁইথিয়া কেউ কলকাতা থেকে, তাদের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো, সময়টা খুব ভালো কাটলো, সবাই ছিলাম। আর জানেন তো চায়ের একবারে বড় ফ্যান, একবারে চায়ের, শুধু চা খাওয়া, এদিকে কাবাব ওইদিকে চা, দুজন দুজনকে বসে পড়েছে, সব এসছে। এই যে সোনাই মানাই বৌদি, ছোদ্দা কই, ছোদ্দা কই? এখানে সবাই আড্ডা মারছিল, কলকাতার বৌদিরা, বহরমপুরের বৌদিরা সবাই আড্ডা মারছিল এখানে, বেশ ভালোই লাগছিল। সবাই বসে আছে সিঁড়ি ছুটি, অনেকটা বড় জায়গা, সবাই এখানে বসছিল, বড় বৌদি বসছিল আর সবাই।
সবাই কাজে ব্যস্ত, আজকে মিষ্টিগুলো এসছে, সব কাজে ব্যস্ত হয়ে গেছে।
এই খেয়ে নাও গা, খেয়ে নাও গা।
ইয়ে খেয়ে গেছে দুজন মিলে খেয়ে আয়, এসে তারপর আবার।
শিমো, শিমো খেয়ে নে গা।
কটা ফটো দিয়েছিস দেখেছিস ওটাতে?
হ্যাঁ সেটা বল।
দিয়ে তারপর পরের দিন মেয়ের বাড়ির যে প্রণামীগুলো দিয়েছিলো সেগুলো সব ঘরে রাখা ছিল এবং সেগুলো সেজে বুঝে সবাইকে তুলে তুলে দিচ্ছিলো, যেটা বউদের বা ভাই।
ওই চাচা পা লাগলো গো। কিছু না।
যে বিয়ে বাড়ির পরের দিন
হ্যাঁ, পরের দিন সবাই কাজে ব্যস্ত হয়ে আছে তো, ওই জন্য আর কিছু বললাম না।
সমেত সব সমেত রাখা হয়েছে।
না না, ওরকম করলে আমার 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 হাতে তুলে দে, জয় করে নিয়ে যাচ্ছে,
দাঁড়া দাঁড়া, এখানে ভিডিওটা করো, এদিকে ভিডিওটা করো। হ্যাঁ, দাদা রাজস্থান থেকে এসছে আমাদের, তাকে অভিনন্দন বা অভ্যর্থনা জানিয়ে আমি মিষ্টি যেটা ডালাটা তুলে দিলাম রাজস্থানে নিয়ে যাওয়ার জন্য, কারণ রাজস্থানে এই মিষ্টিগুলো পাওয়া যায় না, কারণ ওখানে খুব ড্রাই ওয়েদার, এখানে এই সফট সফট মিষ্টিগুলো পাওয়া যায় না, সেরাওয়ালা শুকনো মিষ্টি।
নিয়ে যাওয়ার জন্য দিচ্ছি। হ্যাঁ, এই জিনিসটা পাওয়া যায় না।
নিয়ে চলে এলো জল, তার সঙ্গে এবার যে জলও খাবে।
গুড মর্নিং। আমি তাই বলছি, ছোট বৌমার কাজ
Morning morning,
good মর্নিংটা আমাদের কখন?
দেখো কেমন কাজ করে।
আজকে এখন বাজছে 1টা, সেটা আমরা গুড মর্নিং বলছি।
হ্যাঁ, এটাকে গুড মর্নিং তো আর বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, গুড নুন না, গুড নুন না, আমাদের একটাই ইয়ে গুড মর্নিং।
চা খাচ্ছে মানে গুড মর্নিং। আমি 8টা 8:30টার সময় চা খেয়ে এসেছি ওখান থেকে। তোকে তাহলে 8 কাপ দিয়ে।
মিষ্টি সাইজ করে কাটা হচ্ছে, সেজদা কাটছে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে মিষ্টি করছে, happy birthday.
happy birthday, happy birthday Santa, happy birthday, happy birthday Santa.
আচ্ছা, ORS খেয়ে এলো।
এই চলুন হ্যাপি বার্থডে বলো।
না, একটু দুধ চাটা আমার বেশি খেতে হয়, তার জন্য দেখো আমি একটা গ্লাস নিয়েছি, আর একটা গ্লাস ও
কালকে আমি ওকে টাকা দেখি, আমি বৌমাকে চা খাওয়া দেখে চা
থেকে সব দিয়ে পাঠিয়েছে গিফট, এখন সবাইকে হাতে তুলে দিচ্ছে সকালবেলায়,
এই প্রণাম করতে পারে।
তার সঙ্গে প্রণাম ফ্রি। গিফট পেয়ে কি খুশি পরের দিন সকালের আড্ডা। আরে চাটা হাতে তোল তোরা, একটু চাটা হাতে তোল, চাটাকে হাতে তোল। না গুড মর্নিং বলিনি ও, না না ও বুঝতে পারবে না তো, যে দেখছে সে বুঝতে পারবে না তো কখন করেছি।
তুই এগুলো দিয়ে দাও, সেজন্য এগুলো দিয়ে দিই, তাহলে নিয়ে যাবো কি করে?
লাইট জ্বলছে অন্ধকার। হ্যাঁ খুলে দাও, খুলে দাও, খুলে দাও, ট্রেনে যাবে না।
দেখো, ও ঠিক রিপোর্টিং করে যাচ্ছে, দেখো পরপর দেখো।
এই স্নান হয়েছে তো, কোয়েলটাকে নিয়ে স্নান করে আনতে পারলি না?
না, ও স্মৃতিটাকে ধরে রাখছে।
তবে দুটো কি চেয়ারের মধ্যে বৃষ্টিটাকে একটু করে দেখছি, আবার ঢাকে দিচ্ছে, আবার বৃষ্টি থামছে না, করতে করতে খেলা হবে না ডিক্লেয়ার করে, যেই ডিক্লেয়ার করা বুঝলে একবারে কি বৃষ্টি দেখলাম, সব
এই বাইরে ঘুরাবে।
বাইরেই তো ঘোরাবে, আবার
কিন্তু লাভ কি হয়ে যাবে? কেন আমরাও তো দেখতে পাবো।
টায়ার খারাপ আছে গাড়িতে। ও কি আনন্দ।
কোথায় এসছো তোমরা?
এটা হচ্ছে
কোথায় এসছো?
অ্যাক্রোপলিস মল। এই যে সামনে দেখো, চলো দেখাচ্ছি সব ভিতরে সব দেখাবো, চলে এসো।
এই সব ঘুরতে এসছে। গুণ বেশি, মোহনের থেকে 4 গুণ বেশি। এই যে কোথায় এসছেন আপনি? কোথায়? অ্যাক্রোপলিস। কি করবেন? মার্কেট? হ্যাঁ ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। পাটা ফাটা মনে হচ্ছে টাইম নয়। চিকেন খা, নে কত চিকেন নিবি? এই বাবু জুম করে দেখাচ্ছি। টেস্টি মিলবি আমাদেরটা বেশি। এই 299। এই যে চলো, চিজ দেওয়া আছে এক্সট্রা। কত? আপনার তৈরি করছে। কত এটা? আমরা এখন অ্যাক্রোপলিস থেকে বেরোলাম। গরম হাওয়া, ভিতরে এসিতে ছিলাম, ভালো লাগছে বেশ। খুবই গরম পড়েছে, খুব ভালো।
মনে হচ্ছে পুরীতে আছি দাঁড়িয়ে, সুন্দর ঠান্ডা হাওয়া বাইরে।
হ্যাঁ, পুরীর সমুদ্রে দাঁড়িয়ে আছি আমরা। অ্যাক্রোপলিস ভিতরে ঠান্ডায় ছিলাম, বাইরে এসে গরম।
না, ভিতরে বরফ ছিল, বাইরে ঠান্ডা।
বর্দা বড় ওইদিকে অ্যাড হলো। এখন আমরা অ্যাক্রোপলিসে ঢুকবো। বর্দা বড় ওইদিকে অ্যাড হলো।